Hello viewers, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষ। আর নতুন বছরে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এটাই হচ্ছে নতুন বছরের প্রথম ব্লগ। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর <clears throat> তারপর হচ্ছে গিয়ে আজকে আছি আমি হচ্ছে আমার বাবার বাড়িতে, কারণ হচ্ছে আজকে আমার মাসির বাড়িতে পুজো আছে, বিপদনাশিনী পুজো আছে, তো তার জন্য এসেছি। কালকে সংযম গিয়েছিল। তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো মা অনেক দিন ধরে বলছিল যে এগুলো ভিডিও কর, ভিডিও কর। তো আমার সময় হয়ে ওঠে না, বা সকালবেলা আমি আসি না, থাকি না, সেই কারণে আর হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে চলো তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো, আমাদের বাড়িতে না অনেক অনেক রকমের ফুল গাছ মা লাগিয়েছে, আর এগুলোতে এখন ফুলও ধরে, তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ধুতরা ফুল। তোমরা কে কে চেনো আর এগুলো অন্য কোনো নাম আছে কিনা অবশ্যই জানাবে। খুবই সুন্দর, অনেকটা আজকে চারটে ফুটেছে। এখানে আছে, এগুলো হচ্ছে সাদা জবা। এগুলো সকালবেলা একদম কলি কলি থাকে, তারপরে যখন পুজো দেওয়া হয় তখন এগুলো মানে ফুটে। এই যে আজকে অনেকগুলো ফুটেছে, এগুলো ভালো করে দেখা যাচ্ছে না এখনো সকালবেলা, সেই কারণে। আর এই যে দেখাতে পাচ্ছি এখানে একটা পিঙ্ক কালারের জবাগুলো হয় না, ওইগুলো পিঙ্ক কালারের জবা, ওইগুলো আজকে একটাই ফুটেছে। এই যে দেখো, এখানে আরেকটা ধুতরা ফুল গাছ আছে, এখানে কলি এসেছে, আজকে এটা ফুটেনি। আর এই যে দেখতে পাচ্ছি এখানে কলি এসেছে, এগুলোকে নাম যেন কি আমার ঠিক জানা নেই। এই যে ওখানে উপরে একটা ফুটেছে, আমি লাগাল পাচ্ছি না, সেই জন্য তোমাদেরকে হাত দিয়ে দেখাতে পারছি না। আর এখানে আছে এই যে চন্দন জবা, আজকে অনেকগুলো ফুটেছে এখানে চন্দন জবা, অনেকগুলোই ফুটেছে। তারপরে এখানে আছে সাদা সাদা ফুলগুলো। তোমাদেরকে যখন থেকে মানে গাছগুলো লাগিয়েছে, মা বলেছে যে ফুল সবগুলো ফুটলে তুই একদিন ভিডিও করবি। তো আমার তো আর সময় হয়ে ওঠে না, তো আজকে তো ভাবলাম তোমাদেরকে দেখাই, ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমাদের গাছে এটা নতুন হয়েছে, এই যে দেখো কমলা, কমলা ধরেছে। আমার তো খুবই ভালো লাগছে, অনেকগুলো এসেছে, এই যে দেখো।
এই গাছটাতে মানে অনেক বছর হয়েছে এই গাছটা, কিন্তু এটার মধ্যে ফল।
তো আমি এখন স্নান টান করে রেডি রেডি হয়ে মাসিদের বাড়িতে চলে যাচ্ছি পুজোর এখানে, কারণ ঠাকুরমশাই নাকি চলে এসেছে সেই জন্য। তো এসে দেখি ঠাকুরমশাই সত্যিই চলে এসেছেন। তো আর এই যে ঠাকুরমশাইকে দেখতে পাচ্ছ, ওনা আমার ক্লাসমেট হয়। তো তোমাদের অনেকটাই মানে আমি আসার আগেই মানে পুরো পুজোর আয়োজন মোটামুটি শেষ হয়ে গেছে, আমি এসে একটু করেছিলাম শুধু। তো এখানে দেখো, আর এই যে ফটোটা, রাধাকৃষ্ণ ফটোটা দেখতে পাচ্ছ, এটা নতুন বসিয়েছে ওদের ঘরে। আগে পুরনো ফটো ছিল, ওটা বসিয়ে এখন এটা মানে নতুন বসিয়েছে। এখানে দেখো ঠাকুরমশাই আরতি করছেন। তো আজকে অনেক অনেক জনই অনেক বাড়িতেই করেছে বিপদনাশিনী পুজো। তো এখন আমরা চলে যাচ্ছি মানে তেল সিঁদুর ভাসানোর জন্য, মানে পুকুরে। তো ওখানে গিয়ে তো যা তা অবস্থা, কাদায় লোদে একেবারে মানে একাকার হয়ে গেছে, আর কি বলবো তোমাদের। কার কার বাড়িতে আজকের দিনে বিপদনাশিনী পুজো করেছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।